মিলে প্রথম লাইভ করছি আর ইউটিউব থেকে আজকে আমরা সবাই মিলে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তাই দেখো বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আমরা একটু ছোট্ট মোটো করে একটু সেলিব্রেট করতে চাই, কেকও নিয়ে আসা হয়েছে। আর আমার কোলে যাকে দেখতে পাচ্ছ সে হলো আমাদের নতুন সদস্য, আমার বুনু। এর বয়স হচ্ছে এখন 2 মাস, 2 মাস হচ্ছে এখন ওর বয়স। তোমরা পরবর্তীতে একে আমার ভিডিওতেও দেখতে পাবে, এর কথা এখনো জানানো হয়নি, তাই আজকে জানালাম। তো দেখো তোমরা কেকটা কেমন লাগছে দেখতে। সবাই দেখো আমরা খুব সুন্দর করে সেজে এসেছি, কেক কাটা হবে।
তোমাদের আশীর্বাদে প্রথম পেমেন্ট।
তোমাদের আশীর্বাদে আমরা প্রথম পেমেন্টটা পেলাম। তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
পরিচয় করা যায়।
এভাবে আমাদের পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। আর এই দেখো সবাই চলে এসেছে। এটা তো চেনোই, এটা হলো রিমা, এটা হলো টাপুর, এটা ঈশান, এটা সম্রাট, আর এইদিকে আছে তনুশ্রী, এটা বর্ণালী, এটা নীলাশা, এটা আছে টুপুর, এটা ভোলু, তন্ময়,
হাই।
হাই।
সদানন্দ, সৌভিক, আকাশ, আর ওটা নীল।
আর রোহিতের দেখা, রোহিত তো নেই কোথায়?
এরা আমার কোনো না কোনো ভিডিওতে ছিল, একটা দুটো ভিডিও করেছে, তাছাড়া অনেক ভিডিও করেছে। তাই সবাই মিলে আজকে ছোট মোটো করে একটু উদযাপন করছি। দেখো
দেখেছি কেমন বলতে রে?
এখন কেকটা কাটা হবে, বাবা বাজার থেকে কেক নিয়ে এসেছে, আর জেঠিমণি ওইদিকে রান্না করছে।
ওগুলো সব খালি করো, যে দেখাবো ওগুলো সব।
কেক টেক কাটার পর আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে একসাথে। রান্না বাড়িও প্রায় কমপ্লিটই হয়ে গেছে, হওয়ার মধ্যেই রান্না বাড়ি চলছে।
সাইড বুড়ি।
উনানে দেখো ভাত হচ্ছে, এখানে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে রান্না, মসুর ডাল হয়েছে, তারপরে মাংস রান্না হচ্ছে।
মাংস হবে।
মাংসটা রান্না এখনো হয়নি, মাংস রান্না হবে। ওদিকে চাটনি, এখানে স্যালাড, পাঁপড় ভাজা। আমার জেঠিমণি আর মা মিলে সব রান্না বাড়ি করেছে।
চলো কেক কাটবো আমরা।
চলো তাহলে আমরা কেক কাটা শুরু করে দিই।
যে জায়গায় যে ছিল চলে যা, চল।
চল।
তাহলে আমরা কেক কাটি এখন।
আর কি বলবি?
না, কিচ্ছু বলবো না।
কি বলবি? কিচ্ছু বলতে হবে না।
সবাই হাত ধর আমার।
আমরা ধরবো। ও ইয়ে হল
আচ্ছা, হাত দিবি না।
মেয়েদের কাছে হাত দিস না এখন। চুলটা টান খুলে দিয়ে দেবে।
সবাইকে একটু কেকটা খাইয়ে দিই অল্প করে।
সব কিছু আয়।
তনুশ্রীকে দিস.
কি চিন্তা করে আমি চিন্তা করে নিতে যাচ্ছি।
সম্রাটের কেটে অ্যালার্জি।
কেমন বল?
কেমন রে কেকটা খেতে?
দারুণ।
কি বলছি?
আমরা
চল খানি, চল খানা।
আমরা খাবো না, আমরা বড় এই যে এটা আগে দে।
খালি তুই আমার কি আছে, আমি তন্ময় খেয়ে
আমরা খাইছি।
তারপরে তুই একটা ধাক্কা দিয়ে বাচ্চাটাকে মাথাটা পাঠাই।
ওই রোহিত এখানে।
হাততালি দে, হাততালি দে।
হুম,
করো না।
হ্যাঁ, আমি খেতে
যা খা।
টাকা।
নীল, তারপর হচ্ছে ইয়ে।
রোহিত নাই, রোহিত নাই, ঘেরাও।
আমি কেটে দিচ্ছি। আমি
রোহিতকে ঘেরাও করা হচ্ছে।
কথা বল, কেক খাতে খাতে কথা বলবি।
আকাশ কোথায়?
তনুশ্রী কথা বলবি।
এই ফুলগুলো খাওয়া যাবে না। দেখো কেকটা কত সুন্দর হয়েছে আমাদের চকলেট কেক।
আজ আমরা ভীষণ খুশি।
আর আমরা ভীষণ খুশি আজকের দিনটা সেলিব্রেট করছি। তোমাদের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তো এখন রান্না বাড়িও প্রায় হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব।
এমন দুটো যাচ্ছে ওখানে ভীষণ চেষ্টা করে পেটটা হাওয়া যাবে, গোটা পেটটা
আর আর দেখুন নীল আশা কি সুন্দর সেজেছে।
নীলাশা দেখো সব থেকে বেশি সুন্দর সেজেছে আমাদের মধ্যে, এও খুব সুন্দর ভিডিও করে আমাদের সাথে।
36টা।
তাহলে আর বেশি কিছু বলবো না, এখন আমরা খাওয়া দাওয়া করি।
সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে।
আমাদের এভাবেই সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে আর আশীর্বাদ করো ভবিষ্যতে যেন আরো ভালো করে ভিডিও করতে পারি।
আশীর্বাদ করো।
বাই।
বাই।
মতো কেক নাই।